বন্ধুরা, যখন হঠাৎ কিছু ভালো খেতে ইচ্ছা করছে আর তোমরা চাইছো যে দশ মিনিটে খুব সুস্বাদু একটু অন্য রকম স্বাদের এমন একটি রেসিপি হোক যেটা শুধু শুধুই খেয়ে নিতে পারবে, সেরকমই একটি রেসিপি আজ আমি তোমাদের শেয়ার করছি। আর এই রেসিপিটি তৈরি করার জন্য আমি ব্যবহার করব Agaro aluminium non stick elite hard anodised hand handi. এটি three point five litre riveted হ্যান্ডেলের একটি হান্ডি হচ্ছে, ফোর এমএম থিক প্লেট দিয়ে তৈরি এটি এবং গ্যাস ওভেন কম্প্যাটিবল হচ্ছে এটা। ব্ল্যাক কালার, খুব সুন্দর দেখতে এই হান্ডিটা, মানে এটা কুকিংও করতে পারবে প্লাস সার্ভিংও করতে পারবে, মানে সার্ভও করতে পারবে এটাতে। আর তার সাথে এর রিভেটেড কুল টাচ হ্যান্ডেলটা একদম ফার্মলি ফিক্সড হচ্ছে, খুব ভালো স্টার্ডিনেস আছে এর মধ্যে, ডিউরেবিলিটি অ্যান্ড ফার্ম গ্রিপ হচ্ছে। এই এর মধ্যে এই যে কুকওয়্যারটা, এটা nonstick scratch resistant cookware set হচ্ছে, বা প্রত্যেক দিনকার রোজকার রান্নার জন্য একদম পারফেক্ট একটা হান্ডি। দেখতে খুব সুন্দর, পরিষ্কার করা খুব সহজ। আর এটায় তোমরা বেটার হচ্ছে উডেন অথবা সিলিকনের স্প্যাচুলা যদি ইউজ করো, খুব লং লাস্টিং থাকবে আর এরকমই এর চমকটা থাকবে। তাহলে তো চলো এবার রেসিপিটি তৈরি করা যাক। তো বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য আগেই আমরা একটা মশলা তৈরি করে নেবো, আর সেটা কোনো বেশি মশলা না, মাত্র একটি একটি মশলাই এখানে লাগবে, আর সেটি হচ্ছে দালচিনি। হ্যাঁ বন্ধুরা, এই দালচিনি কিংবা সিনামন, এটি তোমরা স্টিক নিয়ে নিতে পারো, অথবা যদি গুঁড়ো থাকে বাড়িতে তাহলে তো কথাই নেই, মার্কেটেও গুঁড়ো পাওয়া যায় দালচিনির, আর না হলে তোমরা একটু গুঁড়ো করে নিতে পারো। তো গুঁড়ো যখন করবে খুব বেশি পাউডার করার দরকার নেই, একটু হাফ ভাঙা গুঁড়ো করে নিলেই হবে দালচিনি। তো দুটো স্টিক গুঁড়ো করে নিয়েছি। এবার হাঁড়ির মধ্যে আমি তিন চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। এখানে আমি অনেকটা পরিমাণ তৈরি করছি তাই একটু বেশি দিয়েছি এখানে ঘিটা। তোমরা একার জন্য করলে অল্প এক চামচ ঘিও দিতে পারো, কিংবা দুজনার জন্য করলে। তো এখানে আমি তিন চামচ দেখো ঘি দিয়ে দিয়েছি। তারপর সেই গুঁড়ো করা দালচিনিটা দিয়ে দিয়েছি এই ঘিয়ের মধ্যে। এবার এই দালচিনিটাকে ঘিয়ের সাথে একটু নাড়াচাড়া করে নেবো আমরা, খুব বেশি ভাজবে না, জাস্ট হালকাভাবে একটু নাড়াচাড়া করবে, একদম হালকা আঁচে, মানে একদম কম আঁচের মধ্যে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, এটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে আমাদের। তো এবার একটু নাড়াচাড়া করার পরে দেখো এখানে কিছু কিশমিশ আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই, সেই কিশমিশটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে শুধু এখানে কিশমিশটাই ইউজ করব করছি এই রেসিপিটায়, কারণ এটাতে কিশমিশটাই ভালো যায় সেই কারণে। তো এইবারে কিশমিশটা একটু নাড়াচাড়া করার পরে এখানে আমি দু কাপ গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেই দু কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা মতন, সেটাকে আমি এর মধ্যে দিয়ে এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এই চালটা ওই ঘিয়ের সাথে আর এই মশলার সাথে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, এইভাবে ভালো করে মিক্স করে নেবে এটাকে। মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ গরম জল। আগে থেকে জল গরম করে নেবে, সেই তিন কাপ গরম জল এখানে দিয়ে দিচ্ছি। মোটামুটি তিন থেকে সাড়ে তিন কাপ জল এখানে দিলাম দু কাপ গোবিন্দভোগ চালের জন্য। এরপরে আমি এখানে দিচ্ছি দেখো নুন। তো এখানে ওয়ান টেবিল স্পুন আমি নুন দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুন নুন দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেবো এইভাবে। এরপরে আমি এখানে দেবো দেখো গুড়। তো আমি এখানে আখের গুড় দিচ্ছি, তোমরা চাইলে এখানে খেজুর গুড় দিতে পারো কিংবা তালের গুড় দিতে পারো, যে গুড় গুড় ইচ্ছা এখানে দিতে পারো। এটা গুড় দিয়ে রান্না করলেই খেতে অনেক বেশি স্বাদ হয়। তো মোটামুটি আমি এখানে দু কাপ চাল যদি হয় তো মোটামুটি এক কাপ কি এক কাপের চেয়ে একটু কম গুড় এখানে দিয়ে দেবে। আর তারপর এটাকে ভালো করে ফুটতে দেবে ঢাকা দিয়ে। যখন দেখবে টকবগিয়ে ফুটছে ভালো মতন, তারপর গ্যাসটা কমিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবে। দিয়ে তারপরে সাত মিনিট ঢাকা দিয়ে রাখবে, ঠিক কাটা দেখে সাত মিনিট ঢাকা দিয়ে রাখবে। সাত মিনিটের মধ্যেই এই ভাতটা এরকমই ঝরঝরে ভাত তৈরি হয়ে যাবে, তলায় একটুও লাগবে না, ভাত খুব সুন্দর তৈরি হবে। দেখো বন্ধুরা, এটা গোবিন্দভোগ আতপ চাল, অথচ কি সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। যেহেতু এই হাঁড়িটাতে স্টিক করে না এবং হাঁড়ি এই যে আগারোর এই হাঁড়িটা, আগারোর এই হাঁড়িটায় হিটটা মানে গরমটা, তাপটা সমানভাবে ছড়ায়, যার ফলে এরম না যে কোথাও লেগে যাচ্ছে, কোথাও আটকে যাচ্ছে, কোথাও যেটা হচ্ছে কুক হচ্ছে না ভালো করে, তা না, সব দিকে সমানভাবে যেহেতু গরম হয়, যার ফলে একদম পারফেক্ট ভাত তৈরি হয় এটাতে। বিরিয়ানি, পোলাও, যে কোনো কিছু এটাতে সুন্দর তৈরি করতে পারবে তোমরা। আগামী দিনেও এতে আমি সুন্দর সুন্দর জিনিস তোমাদের তৈরি করে নিশ্চয়ই শেয়ার করব। দেখো কত সুন্দর ঝরঝরে ভাত এটাতে তৈরি হয়েছে, আর মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলেছি। তো ব্যাস, এখানে আমার ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই ভাতটাকে বলে কণিকা রাইস। এটা জগন্নাথের একটি প্রিয় ভাত হচ্ছে কণিকা রাইস। তো ব্যাস, তোমরাও অবশ্যই, এখন তো রথযাত্রা চলছে, চাইলে এটা ট্রাই করতে পারো। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।